হাই ফ্রেন্ডস, আজকে আমি একটা অনেক পুরনো দিনের একটা ঠাকুমার হাতে আমি এই রান্নাটা খেয়েছিলাম। এটা হচ্ছে থানমানের ডাটার চচ্চড়ি। বেশি কিছু উপকরণ লাগবে না রান্নাটাতে। এটাতে লাগবে থানমানের ডাটা, পাতাটা বাদ দিয়ে যে ডাটার সরু ডাঁটিটা থাকে সেইটা, আলু, পটল, কাঁঠালের বিচি। কড়াইয়ে প্রথমে গরম জল দিয়ে নিচ্ছি। জল গরম করে তার ভেতরে তার মানে ডাটাগুলো দিয়ে দেবো একটু লবণ দিয়ে। এটাকে ভাপিয়ে জাস্ট একটু হাফ বয়েল হবে, ভাপিয়ে জল ঝরিয়ে ডাটাগুলো রেখে দেবো। তারপরে শুকনো কড়াইয়ে দেবো কালো জিরা আর কাঁচা লঙ্কা আর সরষে। এটাকে ভেজে নেব ভালো করে মচমচ করে ভেজে নিয়ে এটাকে বেটে রাখবো। কিন্তু এখন এটা ব্যবহার করব না, এটা ব্যবহার করব রান্নাটা যখন হয়ে যাবে নামানোর আগে তরকারিতে আমরা এই বাটাটা দিব। এটাই রান্নাটার একটা অসাধারণ ফ্লেভার নিয়ে আসে। এটাই মেন মশলা, আর বেশি কিছু কোনো মশলা লাগবে না। খুব সিম্পল একটা রান্না। এটা মা ঠাকুমাদের রান্না, অনেক পুরনো দিনের। থানমানের পাতা তো আমরা অনেকেই খাই, বাটাটা খুবই ভালো লাগে। kharkol যেটা বলি, অনেকে অনেক রকমের ডাকে, ghyatkol, তারকোল, kharkol, সরি থানমান, আমি থানমানই বলি। বাট এর পাতাটাও বাটা অসাধারণ লাগে, আমার ডাটাটাও খুব ভালো লাগে খেতে। এবার কেটে রাখা পটলগুলো সর্ষের তেলে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো পটলের ভেতরে লবণ আর হলুদ। ভেজে পটলটাকে তুলে রাখবো, আলাদা করে রাখবো। পটলটা যখন আলু আর কাঁঠাল বিচি ভাজা হয়ে যাবে ডাটা টাটা দিয়ে, তখন পটলটাকে আমি ওর ভেতরে দিয়ে রান্নাটা কমপ্লিট করব। এখন পটলটা ভাজা হচ্ছে। তোমরা সবাই কমেন্ট করে দিও কে কোন নামে এই জিনিসটাকে ডাকো, মানে এই kharkol বা থানমান, যেই যেটা বলো, কে কোন নামে বলো, কমেন্ট করে দিও। এবার পটলগুলো আমি তুলে রেখেছি, ভেজে রাখা পট ভাজা হয়ে গেছে। তারপরে সর্ষের তেলে দেব, পটল তুলে রাখার পরে সর্ষের তেলে দেব হচ্ছে অল্প কালো জিরা আর কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা যখন লাল হয়ে যাবে, মানে একটু কালার আসবে, তখন আমি ওই রসুন রসুন কয়েক পাঁচ ছ কোয়া রসুন আমি থেতো করে রেখেছিলাম, সেই রসুনটা আমি দিয়ে দিলাম। তারপরে কাঁঠালের বিচি আর আলু কুচিটা আমি ওর ভিতরে দিয়ে এবার নাড়াচাড়া করব। তার ভিতরে লবণ হলুদ দিয়ে দেবো আন্দাজ মতো। নাড়াচাড়া করে তারপরে যেই ভাপানো থানমানের ডাঁটাগুলো আলাদা করে রাখা হয়েছিল, সেই থানমানের ডাঁটাগুলো এর ভিতরে দিয়ে দেবো, খারকোলের ডাঁটাগুলো।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। করার পরে যখন মাখা মাখা হয়ে যাবে তখন পটল দেব। নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এবার এর ভেতরে এটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। এরপর এর ভেতরে পটল দিয়ে দিলাম। থানমানের পাত খারকোলের ডাটাতে মুখ চুলকায় না, যদি কারো চুলকায় সেক্ষেত্রে এই পর্যায়ে এসে একটু টক জাতীয় আচারের ভিতরে দিয়ে দিতে পারেন।
এবার দিয়ে দিচ্ছি রসুন কালো জিরা বাটা।
এবার দিয়ে দিচ্ছি ওই বাটাটা, কাঁচা লঙ্কা, কালো জিরে আর সর্ষে বাটাটা এর ভিতরে দিয়ে দিলাম। এটাই মেন মশলা, এটাতে একটা সুন্দর ফ্লেভার আসে, খুব ভালো লাগে খেতে।
আজকে অনেক পুরানা একটা রান্না রান্না করছি, থানমনের ডাঁটা।
এবার একটু ভালো করে নাড়াচাড়া করে গা মাখা গা মাখা হয়ে গেলে রেডি খারকোলের ডাঁটার চচ্চড়ি, আলু কাঁঠালের বিচি দিয়ে আর পটল দিয়ে।
দাও, আমি এই জন্য ওয়েট করছিলাম যে মাংসগুলো সব ধুয়ে নিই তারপরে। না।
খুব গরম ভাতে খুব টেস্টি একটা নিরামিষ পদ। টাটা।